হাসতে হাসতে আসছো তুমি, ঠাট্টা করছো কাকে? আমার শ্বশুর বিয়া করছে তোমার শ্বশুর মাকে। অর্থাৎ কে আসছে আর কে যাচ্ছে, ভালো করে বুঝলি। আমি তোমাকে বলি, হাসতে হাসতে আসছো তুমি, ঠাট্টা করছো কাকে? আমার শ্বশুর বিয়া করছে তোমার শ্বশুর মাকে। এখন কে আসতেছে আর কে যাচ্ছে এবং কে
ওই কোশ্চেন এখন একই প্রশ্ন, ওই যে ফোকাস করো না, একই ওরা একই।
থামেন, কে কাহারে প্রশ্ন করতেছে, তার মানে তুমি আবার বুঝে নাও, মানে একজন হাসতে হাসতে আসছে আর একজন যাচ্ছে। যে প্রশ্ন করতেছে সে বলতেছে যে হাসতে হাসতে আসছো তুমি, ঠাট্টা করছো কাকে? আমার শ্বশুর বিয়া করছে তোমার শ্বশুর মাকে। এখন কে আসতেছে আর কে যাচ্ছে, অ্যান্সার কিন্তু এটাই। তার মানে এই দুইটি লোক কার কেটে আত্মীয় ভাই?